এক বিজেপি কর্মীর ওপর আরেক বিজেপি কর্মীর প্রাণঘাতী হামলা জনিত কাণ্ডে ব্যাপক চাঞ্চল্য দেখা দেয় রামকৃষ্ণনগরের কালীবাড়ি এলাকায়। পরে এই কাণ্ডে এলাকার প্রতিবাদী মানুষ জড়ো হয়ে কালীবাড়ি পুলিশ ফাঁড়ি ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করলে পুলিশ তদন্তে নেমে উক্ত কাণ্ডে জড়িত একজনকে আটক করে। এতে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়। জানা যায়, স্থানীয় ভৈরবনগর মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক রাজেশ দাসের উপর বৃহস্পতিবার রাতে বিশেষ আক্রোশবশত প্রাণঘাতী হামলা চালান বিজেপির রণজিৎ দাস সহ আরও দুই ব্যক্তি। এতে গুরুতর আহত হন রাজেশ। তারপর তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলে বর্তমানে তিনি চিকিৎসকের পরামর্শে বাড়িতে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে পুলিশ মূল অভিযুক্ত রণজিৎ দাসকে আটক করে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। পাশাপাশি বাকিদের ধরতে পুলিশ জাল বিছানোর খবরও পাওয়া গেছে। ভানুচন্দ্রের রিপোর্ট।
প্রতিটা মুহূর্তে তাদের অসামাজিক কাজে জড়িত। কারণ এই যে জনতা আইছে, জনতা কিন্তু এক পার্টি, সর্বদলীয় পার্টি। আজকে দিশাহারা হয়ে গেছে গিয়া। তার নামে কোনো এফআইআর দিলে, এই প্রশাসন থেকে কেস দিলে পরে ধরা হয় না। তো আমার বিশেষ অনুরোধ, তার সঙ্গে আরও যারা আছে তাদেরকে অবিলম্বে ধরা হোক, অন্যথায় বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন মানুষের যোগ্য হোক। কারণ এটা কল্পনা করতে পারতেন এই বন্যার দিনে এতটা মানুষ কেন আইছে, আপনারা ভাববেন তখন। আর বন্যা ছাড়ালে কতটুকু মানুষ আইতো, প্রচুর মানুষ আইতো, মানে বিক্ষোভের চূড়ান্ত সীমানার এর কাজ। এই কাজটা যেন প্রতিহত, আমি দারোগাবাবুরে কইতেছি যে বিশেষভাবে আপনি অবিলম্বে এই মুহূর্তে আজকের দিনের মধ্যে যদি তার অ্যারেস্ট না করা হয়, তার সঙ্গে আরও যারা জড়িত আছে তাদের অ্যারেস্ট না করা হয়, আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো। আমরা এটা ছাড়বো না এবার। এবার কিন্তু কর্ম
এখন ফ্লাডের মুহূর্ত, এই সিচুয়েশনে এই যে ঘটনাটা যারা ঘটাইলো, এই এরিয়াতে এই ধরনের ঘটনা আর ঘটে নাই, যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। পুলিশকে আমরা সতর্ক করছি, এটা যেন দ্রুত তারা ব্যবস্থা নেয়। দ্রুত যদি ব্যবস্থা না নেয়, এই আন্দোলনটা আরও ধীরে ধীরে বড় হবে। আর এখানে যারা ক্যাম্পের কাজেও এখন বিঘ্ন করতেছে, ক্যাম্পের যারা এখানে অনেকে আছে, ক্যাম্পের মানুষও আছে, তারা যাতে তাদের রেশনটা ঠিকমতো পায়, এই ব্যবস্থা করার জন্য। কারণ এই ঘটনায় রেশনটাও এখানে বন্ধ হয়ে বসে আছে। তো রেশনটা যাতে
দিছে, অ্যাকশন লয় না তারাই, আমরা পুরা অ্যাকশন চাই। অ্যাকশন হয় না, আমরা উপর লেভেলে যাইমু। অ্যাকশন চাই। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করি, তার পুরা অ্যাকশন লও।
বাড়িটা হিন্দু লোকাল মানুষ।
আমার এমএলএ সাহেবের কাছে কইয়ার, আমার বিশিষ্ট ওভার লেভেল যারা আছেন বিজেপির কর্মকর্তা, এরারে সারারে কইয়ার, আজকে প্রাণে মারি লিল না মানুষ, যদি ফালদি মানুষ না করো ফালদি পড়তো, তে পুরা জানে মারার লাগি এই ঘটনা করছে। চিন্তা করে একজন মানুষ, আজকে এরা মানুষ হইল কি আমরার গ্রামর, আমরা সুখ দুঃখ দেখনেওয়ালা মানুষ। আজকে এই মানুষের স্যার হে মারি লিত, তে আমরা সাধারণ পাবলিক কেমনে থাকবো? একজনের বাড়িত গিয়া 1 কিলোমিটার দূর থাকি ইয়ার এক বেটার বাড়িতে গিয়া প্রাণে মারিলা রাত্রে 12টার সময় ঘরের পিছে লুকাইয়া। বলছেন আপনারা, ওটা দেশের বিচার নি?